আমাদের ছেলেদের একটা Common সমস্যা চুল পড়া। এটা স্বাভাবিক যদি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছরের পর শুরু হয়। But what if তোমার তিরিশের মধ্যে চুল পড়ে মাথা খালি হয়ে যাচ্ছে? I know, বিষয়টা অনেক ভয়ঙ্কর, কারণ ছেলেদের সত্তর পার্সেন্ট সৌন্দর্য ডিপেন্ড করে এই চুলের উপরে। আর ভাই, আমি নিজেই এই প্রবলেমের মধ্যে ছিলাম। প্রতিদিন আয়নার সামনে তাকাই টেনশন করতাম। মাথা ধুইলেই মনে হইতো চুলে মাত্র হাত দিলাম আর মুঠিতে মুঠিতে চুল পড়ে গেল। আসলে ভয় লাগতো এটা ভেবে যে এবার মনে হয় টাকলাই হয়ে যাবে। এক সময় তো মাথার চুল এত পাতলা হয়ে যাচ্ছিল যে আমি চিন্তায় ঘুমাইতেও পারতাম না। প্রচুর প্রোডাক্ট ট্রাই করছি, কিন্তু বেশিরভাগই সরাসরি কোনো কাজ করতো না, আর কিছু কিছু তো উল্টা হেয়ার ফল বাড়াই দিত। বাট তারপরে আমি সঠিক প্রোডাক্ট আর সঠিক স্টেপসগুলা খুঁজে পেয়েছি, যেটা আমি নিজের উপরে ইউজ করছি। এখন আলহামদুলিল্লাহ হেয়ার ফল প্রায় নব্বই পার্সেন্ট অফ হয়ে গেছে। আর গেস what, নতুন চুলও গজাচ্ছে। সো আজকে আমি তোমাকে ফুল প্রুফ গাইড দিব যে কিভাবে নিজের চুল পড়া বন্ধ করবা, আর হ্যাঁ, নতুন চুল গজানোর সিক্রেট মেথডও বলবো। এই ভিডিওটা দেখার পর তোমার আর কখনো হেয়ার ফল নিয়ে চিন্তা করতে হবে না। বাট ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যাদের অলরেডি চুল পড়ে মাথা পুরা খালি হয়ে গেছে, মানে একটা চুলও নাই, তোমাদের আর হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই। আমি কাউকে পুরা ভিডিও দেখাই স্ক্যাম করতে চাই না, তাই আগেই ক্লিয়ার করে দিলাম। বাট যদি তোমার মাথায় এখন অলমোস্ট পঞ্চাশ পার্সেন্ট চুলও থাকে, don't worry, বাকি চুল গজানোর দায়িত্ব আমার। এখন কথা হচ্ছে আমাদের চুল কেন পড়ে? অ্যাকচুয়ালি চুল পড়ার তিনটা মেইন কারণ আছে, আর ডিএইচটি হরমোন হলো তার মধ্যে এক নাম্বার কালপ্রিট। আমাদের শরীরে একটা হরমোন আছে ডিএইচটি, যা চুলের শিকড় পাতলা করে দেয়। যদি ডিএইচটি বেশি হয় তাহলে চুল পড়ে যাবে। আমার নিজের হেয়ার ফলও এই কারণেই হইতেছিল। দুই নাম্বার কারণ হচ্ছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি। যদি প্রোটিন, আয়রন, বায়োটিন ঠিক মতন না পাও তাহলে চুল পড়া হবেই। আমি আগে ডায়েট ফলো করতাম না, যা ইচ্ছা তাই খেতাম। পুষ্টির ঘাটতির কারণে আমার চুল পড়ছে। তিন নাম্বার কারণ হচ্ছে স্ট্রেস আর লাইফস্টাইল চয়েসেস। কম ঘুম, দুশ্চিন্তা আর ফাস্ট ফুড, এগুলো হলো চুলের এনিমি। আমি আগে খুব স্ট্রেস নিতাম হেয়ার ফল নিয়ে, বাট পরে বুঝলাম ভাই এটার জন্য আরো হেয়ার ফল বেশি হচ্ছে। একটা সাইকেল ক্রিয়েট হয়ে যায়, হেয়ার ফল নিয়ে স্ট্রেস, তারপর ওই স্ট্রেসের কারণে আরো হেয়ার ফল। তাইলে এবার মেথড গুলা বলতেছি কিভাবে চুল পড়া বন্ধ করবা। ডিএইচটি ব্লকার অয়েল ইউজ কর, rosemary oil plus castor oil. এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে রোজমেরি অয়েল মিনক্সিডিলের মতো কাজ করে। সপ্তাহে মাত্র দুই দিন এই তেল মাখো, ফিফটি পার্সেন্ট হেয়ার ফল কমে যাবে। আমি নিজেও যখন রোজমেরি অয়েল ইউজ করছি, প্রথম দুই তিন দিন অত একটা ডিফারেন্স দেখিনি, কিন্তু এক মাস পরে ফিফটি পার্সেন্ট হেয়ার ফলের প্রবলেম গায়েব। দুই নাম্বার মেথড, তোমার স্ক্যাল্প মাসাজ করো। প্রতিদিন রাতে ঘুমাইতে যাওয়ার আগে স্পেশালি পাঁচ মিনিট তোমার স্ক্যাল্পগুলো মাসাজ করো। এটাতে ব্লাড সার্কুলেশন বাড়বে আর চুলের গোড়া শক্ত হবে। Method number three, hair growth diet follow করো। প্রোটিনের জন্য ডিম, মুরগির মাংস আর বাদাম এগুলি খাও। আয়রন আর বায়োটিনের জন্য পালং শাক, মাছ আর গাজর এগুলা খাও। দেন ওয়াটার ইনটেক, দিনে তিন থেকে চার লিটার পানি খাও অ্যাটলিস্ট। আমিও যখন আমার ডায়েট ঠিক করছি তখন বুঝতে পারলাম যে চুল গ্রো করার জন্য প্রপার নিউট্রিশন কতটা দরকার। মেথড নাম্বার ফোর, শ্যাম্পু আর হেয়ার ওয়াশ মিস্টেক্স অ্যাভয়েড করো। সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করো। সপ্তাহে শুধু দুই তিনবার শ্যাম্পু করো, এর বেশি না।
আমিও আগে ভাবতাম বেশি শ্যাম্পু করলে হয়তো বা চুল পরিষ্কার থাকবে, বাট পরে বুঝলাম এটা উল্টা চুল ড্যামেজ করতেছে। এখন সেই নতুন চুল গজানোর সিক্রেট মেথড। দোকানে গিয়ে একটা ডার্মা রোলার কিনো। এটা তোমার যেই জায়গায় চুল খালি হয়ে গেছে ওই জায়গায় রাব করার ফলে ছোট ছোট ছিদ্র হয়, যার ফলে ওখানে নতুন চুল গজায়। আমি যখন প্রথম ডার্মা রোলার ট্রাই করলাম, সত্যি বলতে একটু সন্দেহ ছিল যে এটা কি আসলেই কাজ করবে, বাট দুই মাস না যাইতেই ক্লিয়ারলি ছোট ছোট চুল গজানো শুরু করছে। এর সাথে আরেকটা জিনিস ইউজ করবা, মাইনক্সিডিল। এটা আমি রিকমেন্ড করবো যখন তোমার হেয়ার ফল চরম পর্যায়ে রইতেছে তখন। আমি পার্সোনালি মাইনক্সিডিল ওভাবে ইউজ করিনি, কজ আমি ন্যাচারাল ওয়েতে চুল পাইতে চাইছি, বাট এক্সট্রিম কন্ডিশনে এটা হেল্পফুল হবে। এবার লাস্ট যে পয়েন্টটা, এটা হলো ডেডিকেশন লাগবেই। তিন থেকে ছয় মাস ধরে নিয়মিত ট্রাই করলে রেজাল্ট আসবেই, এটা গ্যারান্টেড। আমার নব্বই পার্সেন্ট হেয়ার ফল থামতে তিন মাস লাগছে, সো তুমি দুই সপ্তাহেই রেজাল্ট আশা করলে হবে না। আমি জানি ভাই হেয়ার ফল অনেক ডিপ্রেসিং একটা জিনিস, বাট আমি যদি এটা ট্রাই করে পারি, তুমিও পারবা থামাইতে। আর পুরা গাইড তো দিয়ে দিছি, ফলো করো। আর হ্যাঁ, প্লিজ তিন মাস পরে আমার জানাই যাইও যে রেজাল্ট কেমন আসছে। আর কি, ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। And thanks for watching, love you, tata.